করিম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া কার মধ্যে ঘা দিয়া মরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় কুমড়াশোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বইলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফ্লোরের দিকে আল্লাহ বইলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে বিশেষ করে দেখছি হজরত দোয়া করবেন কাসেম নান হতেবি রখনতুল্লা কাসেম নানান হতবি তো কাসেম নানানো কাসেম নান একদিন মুসসিদের মধ্যে যে গেরোজগার কইরা দেখেন কি গ্রামের চাষি এসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়েয়া দৌড়ে মুসসিদ আসছে अच्छा देखे कि जामा थे गेसे पूरा कुलजान उन्हें बेहतर लगे गेसे हाँ কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজগারে মিলাই তারলাম না কলজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাহসিম নতির রহমতুল্লাহ আলাই বুড়ারেটাকা বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না কলিজায় জামাত আজ কে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এ তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই কোঠার শব্দ আঁকা আমারে দিয়া দে કાસિમ કેમ કાસિમ નાનો તે કેમ કાસિમ નાનો તેબી મદીના મુન બરાય ગસે વારુ દિન પર્જંતો পায়ে જૂતા લગાય નય પાવ ફાટ પે ફાટ પે રક્ત પડતે સે હુજુર અપને જૂતા લગન નકા અમાર નબી મદીના મુન બરાય શવા અમાર નબી મદીના મુન બરાય કું જગાય બસસે કું જગાય ધરાયસે અમે કેમણે જૂતા પાય દિયા હાટી কাসেম কাসেম নান তুগি কেমন মদিনা মনে করাই পুনর দিন পরে আমারে তু ভাইরে যাও মদিনাতে কে তো তাড়াতাড়ি চলে যাবে বলে না মদিনাতে আমি পেশাবও করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর শেখ খোয়া নবীর গোলাময়া পেশাব পায়খানা কেমনে করে ওই তা নতবি রাখাল চাষি রে বলে তোর আদি আদে আমার সব আমল ল রাখাল সাধারণ কোনো রাখাল না রাখালও বলে ও আমি তেমন কোনো চাষি বলদ না আমি জানি আমার আশব্দটা সোজা যে আসমানে মজা উঠবে গেলাম এবার শব্দ কামাই বান্দা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না ডক মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা কালী মা থোনো হি আনো অলিয়া আল্লাহ বলে দুনিয়াটা নিয়ে সাজাইলাম জয়িনানিন নাব্যু সাওতি মিনান নিসা মহিলাদের মায়াদ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়াদারা ভরা কখনো মেয়ের মায়াদ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত কারে আনে দিতে পারি ওয়ালবান বিবিহ কয়েকদিন লইয়া ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মেলান দূর হয়ে যায় তো কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জালিকা মাতাউল হায়াতের দুনিয়া আল্লাহ আইন্দা ও প্রসুন মা প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সার ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা আহ তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এই জন্যই তো তরে ভালোবাসার ডাক দিলাম লাকা বাহিব্বত আল্লাহ নুস উরায় কি অনুসন মুদাল্লা আয়া দিয়া বুঝাই দিতেছেন না ল্যারিনা লা রজু উনালি কহা না অরদু দুনিয়া আ যে আমার থেকে গা হয়ে যাও আমার আয়ার থেকে আসমান দেখলে আমার প্রেমে পড় না চন্দ্র দেখলে আমার প্রেমে পড় না ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সেটা ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না